Okay, he is Mister Rakib, my student. Okay, has come to take his certificate from KABIR'S METHOD. So today I am delighted. He is his father. তো রাকিব এখানে আসছে আসলে তার সার্টিফিকেট নেওয়ার জন্য, সে সেভেন ব্যান্ড স্কোর পাইছে। তো দেখেন, আমি যেটা বলতেছি, কবিরস মেথডের ফাউন্ডার চেয়ারম্যান আমি। তো পেছনে ক্যামেরার পেছনে আছে ম্যাম, উনি আমার ওয়াইফ, উনিও আছে টিচার। তো আমরা অ্যাকচুয়ালি এখানে যেভাবে গাইডলাইনটা দিই, এটা আমাদের মুখ থেকে অনেক সময় শুনলে কি কেমন হয়, স্যার তো স্যারটা ভালোই বলবে, দইওয়ালা তো দইটা মিষ্টি বলে, তো সেখানে একটু রিভিউটা দেওয়া আর কি। তো এখন রাকিব বলবে আসলে তাকে আমরা কিভাবে গাইডলাইন করেছিলাম এবং তার বিনিময়ে আজকে সে দেখেন লিসেনিং এ সেভেন পয়েন্ট ফাইভ, রিডিং এ সেভেন, রাইটিং এ সিক্স পয়েন্ট ফাইভ এবং স্পিকিং এ সেভেন পাই সে সেভেন ব্যান্ড স্কোর পাচ্ছে। তো রাকিব কিছু বলো। রাকিব, হ্যাঁ তুমি say something about KABIR'S METHOD. ধরো তোমার সার্টিফিকেট ধরো, হ্যাঁ ম্যামের দিকে তাকাও।
আম, আসলে কি বলবো, আমি এত এত ব্যান্ড স্কোর আসলে আশা করিনি। বাট স্যার আর ম্যাডাম যদি গাইডলাইন না দিত তাহলে আমি মনে হয় না সেভেন আনতে পারতাম। আমি আসলে হাইয়েস্ট গেলে ফাইভ পয়েন্ট ফাইভ আনতে পারতাম। যখন আমি কোচিংয়ে পড়তেছি আমি জানতাম যে আমার কি অবস্থা। এক মাস পরে বুঝতে পারছি যে আমি আসলে আস্তে আস্তে ইমপ্রুভ হইতেছে আমার। তো স্যার ম্যাডামের গাইডলাইন আর কোচিংয়ে যে ফ্যাসিলিটিস খুব ভালো ছিল, আহ, যার কারণে আজকে আমি ফাইভ পয়েন্ট থেকে সেভেন পয়েন্টে আসছি। আমি ধন্যবাদ বলে স্যার বা ম্যাডামকে আর কি কি বলে আহ, ছোট করবো না।
ছোট করবো না।
So that's it.
আচ্ছা দেখেন রাকিব আর কথা বলা দেওয়ার সুযোগ দেওয়ার দরকার নাই, আমি বলতেছি দেখেন সে ফাইভ পয়েন্ট ফাইভ এর জন্য আসছিল, সেভেন পাইছে। তো আমিও তার প্রতি কৃতজ্ঞ, কারণ সে একটা ভালো রেজাল্ট দিচ্ছে, স্বাভাবিক। তার বাবাও আসছেন এবং তার আর আগে কিন্তু তার দুইজন করে গেছিলেন, তারাই তাকে রেফার করেছেন, তার মামা আসছিলেন। তাই এখন আমি রাকিবের আব্বুরে কিছু বলতে পারবো, কারণ আমি আজকে বলছি যে রাকিবের আব্বু অবশ্যই এসে সার্টিফিকেট নিতে হবে, এবং বলছিলাম পাঁচ কেজি মিষ্টি দেন, কতলা মিষ্টি নিয়ে এসছে। আমি ব্রাহ্মণবাড়ি আঞ্চলিক বাংলা ভাষা বলতেছি কতলা, কতলা মানে এগুলা ব্রাহ্মণবাড়ির ভাষা, যেখানে মানুষ মনে করেন জানেনি আপনারা মারামারি বেশি হয়। তো আজকে এখানে দিয়ে দিলাম। তো আমার এখানে আসলে আমি স্যারদের অনেক বলে ফেলি, দেখেন কোন এলাকার মানুষ স্যার যেখানে মারামারি একটু বেশি হয়। তো যাই হোক, এটা আসলে সব জায়গায় হয় না, কোথাও কোথাও পার্টিকুলার জন্য থাকে, একটু দুষ্টামি করে বললাম, তাই বলে আবার আমার ব্রাহ্মণবাড়ির মানুষ আবার আইগেন না। হ্যাঁ ওকে, thank you.
না না,
এখন রাকিবের আব্বু কিছু বলবে? হ্যাঁ বলেন, আপনি কিছু বলেন আমাদের প্রতিষ্ঠানের মধ্যে বা আপনি।
ঠিক আছে, না ঠিক আছে, সব স্যারের অনলাইনে দেখে আমরা আসছি। স্যারের সুন্দর মতন গাইডলাইন দেওয়াতে আমার ছেলে সেভেন জিরো জিরো পেয়েছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, ভালো একটা স্কোর করেছে।
আচ্ছা ওকে, thank you. তো আজকে আমি এটাই বলবো, তো রাকিবের জন্য আসলে খালি আমি তাকে রিভিউ দিচ্ছি এই কারণে না, আমিও আসলে দেশবাসী এবং সবার কাছে দোয়া পাচ্ছি, দোয়া চাচ্ছি রাকিবের জন্য, so that Rakib can do well in his life. Okay, কারণ আমি আবার ওই দিন বলে ফেলছি যে রাকিবকে আমি অস্ট্রেলিয়া পাঠাবো, আমি অস্ট্রেলিয়া যাবো, তখন সে রাকিব আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। তো জানি না he will go to Australia or he'll go to America, Russia, নাকি আবার ইসরায়েলে দৌড় দেয়, এটা তো আমি জানি না।
ইনশাল্লাহ হবে, সবাই দোয়া করবেন।
কারণ এমনও তো হতে পারে যে স্যার আমি ইসরায়েল যাবো, তো ইসরায়েল যাইও না, ইসরায়েল না দিয়ে তুমি অন্য একটা দেশে যাও যেখানে আমি গেলে তুমি আমাকে রিসিভ করবে, সেটাই। তা আর কিছু বলবো না। এখানে আমি বলবো যারা ielts করতে চান বিভিন্ন প্রতিষ্ঠানে ক্লাস করেন, আমাদের এখানে একটা দুটো ফ্রি ক্লাস করে দেখেন, দেখার পর দেখেন আসলে আমাদের রেজাল্টগুলো দেখেন, আপনি ছাত্রদের সাথে কথা বলেন, হ্যাঁ, তারপরে আমি ফ্রি ক্লাসের ব্যবস্থা রাখছি। এবং আমার কথা হলো একটা ছাত্র কেন স্কোর পাবে না সেটা একটা টিচারকে for the first time he has to find out being a teacher. তো সে যদি সঠিকভাবে একটা স্টুডেন্টকে ফাইন্ড আউট করতে পারে যে তার উইকনেসগুলো কোথায়, সেটা যদি তাকে স্টেপ বাই স্টেপ দেয়, সাত দিনে স্কোর পাবে সেটা না। কোনো স্টুডেন্ট পাবে, যেমন কিছুদিন আগে আমাদের একটা স্টুডেন্ট সতেরো দিনে সিক্স পাইছে, তো তার বাবা আরো দুইজনকে দিবে ওই দিন বললো, তো সতেরো দিনে পাইছে বলে আরেকজনের সতেরো দিনে পাবে এমন কথা নাই। তো তার বাবা বললো স্যার আরো দুই মাস থাকলে আমার ছেলেটা সেভেনই পেয়ে যেত, তো আপনার দোষ না, আমি আরো দুইজন পাঠাচ্ছি। তা আমার কথা হলো কারো লাগবে সতেরো দিন, কারো লাগবে সতেরো মাস, কারো লাগবে তিন মাস, কিন্তু তার স্কোরটা কেন পাবে না? That is my question to everyone. I believe that everybody will get score. Okay, thank you all of you. তো welcome to KABIR'S METHOD. Okay okay, আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।